Hello everyone, hello everyone, hello, সবাই আসো। কারা কারা ওয়েট করতেছিল আমার জন্য? হ্যালো, নাকি সবাই ভুলে গেছে আমাকে, কে জানে। হ্যালো হ্যালো হ্যালো, বাবা, hello hello hello, hi hi hi, hello, কেমন আছো বলো, কি খবর? কি খবর? আজ এত লেট এসেছো? আরে লেট আমি আসতেই চাইলাম না, তারপরে ভাবলাম যে না আসি একটুখানি, না আসলে হয় না, তাই আসলাম। ওই এখন আমার ছেলেও এখনো ঘুমায়নি। আমরা না একটু শপিংয়ে গেছিলাম তো, ওই জন্য লেট হয়ে গেছে, ওই জন্য না লেট হয়ে গেছে। কেমন আছো বলো? হ্যালো, সবাই কমেন্ট করো গো। কেউ আসতেছে না এখনো, কেউ বলে সবাই আমাকে ভুলে গেছে আমার কথা। আমি একদিন আসি নাই না, ওই জন্য মনে হয় সবাই হচ্ছে আমাকে ভুলে অন্য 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 কারোদের সবার লাইভ দেখতেছে, আমাকে ভুলে গেছে সবাই। কমেন্ট করো সুদীপ, হ্যালো, কমেন্ট করো, যারা যারা আছো তো কমেন্ট করো। আমি ভালো আছি, তুমি তোমার ছেলে কেমন আছে? হ্যাঁ আমার ছেলে, আমি ভালো আছি। লাইক দিয়েছো সুদীপ? একটা লাইক দিছো কি না দাও নাই বলো? থাকবো না তবে বেশিক্ষণ, আজকেও তাড়াতাড়ি চলে যাব। অ্যাকচুয়ালি আমি বাড়ি যাব না, বললাম না বাড়ি যাব তো, ওই জন্য একটু কেনাকাটা করতেছিলাম, ওই জন্য। হ্যালো, সবাই আমাকে ভুলে গেছে মনে হয়, কমেন্ট করতেছে না। তোমার লাইফের অপেক্ষা ছিলাম কাল থেকে। আচ্ছা আমি তো বলে দিয়েছিলাম কালকে যে লাইভে আসবো না, আজকে তো বলি নাই এখনো, তাই জন্য তো আসলাম, বুঝলা? বলি না ওই জন্য তো আসলাম, বলে দিলে তো আসতাম না গো। আমি বললাম না যে আমি লাইভে আসবো না, কালকে তো বলে দিছিলাম গো যে লাইভে আসবো না। ঠিক আছে এটা। হ্যাঁ আমার না লেট হয়ে গেছে।
Thank you go, আমার লাইভের জন্য তোমরা অপেক্ষা করো, thank you. Hello hello everyone, কারা কারা আছো গো? কারা কারা আছো কমেন্ট করো জলদি। বাকিরা মনে হয় ঘুমায় পড়ছে। বৌদি রাতে কি খেলে? আমি রাত্রে মাছের সবজি দিয়ে রুটি খেলাম, ভাতও ছিল অল্প, ভাতও খাইছি। তারপরে আমরা বাইরে গেছিলাম, আমি চিকেন মোমো খাই আসি, এই জন্য মানে ভাত রুটি সবই অল্প অল্প খাইছি। দেড়টা রুটি একটু ভাত আর মোমো খাইছিলাম, চিকেন মোমো। কারা দেখছো গো চুপ চুপ করে কমেন্ট করতেছে না? তুমি কি খাইছো সুদীপ বলো? থাকবো না আজকে বেশিক্ষণ, তাও 20 মিনিট। কি যেন লাগতেছে টোটা, মানে কোনো মুখটুকু ধুনি, বালি বালি লাগে নাকি? হ্যাঁ দাঁড়াও একটু আসতেছে। কাল আমার ঘুম হয়নি। কেন কেন ঘুম হয়নি? আচ্ছা আজকে কেউ কি কারো কমেন্ট করার ইচ্ছা নাই বলো আমাকে, তাহলে লাইভ অফ করে দেবো নাকি? আমি কেউ কমেন্ট না করলে বন্ধ করে। রুটি সবজি খেলাম, বাহ ভালো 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 করছো। তোমাদের বাড়ির সবাই ভালো তো সুদীপ বলো? বাড়ির সবাই ভালো? হ্যালো, কমেন্ট করো গো, কারা কারা আছো কমেন্ট করো প্লিজ সবাই। অ্যাকচুয়ালি আমি অন্য উল্টা টাইমে চলে আসি না, আমার তো আসার টাইম একটু আগে। যাই হোক আমি দেখি আর 10 মিনিট দেখবো, তারপরে বন্ধ করে দেবো লাইভ। যদি 10 মিনিটের মধ্যে কেউ না আসে, না কমেন্ট করে, রেখে দেবো, ঘুমাইতে হবে। তুমি লাইভে আসলেই বলে আসুন আসুন, আচ্ছা আসি নাই বলে কমেন্ট কিন্তু ডিলিট করবা না, হ্যাঁ আমি আগেই বলে দিচ্ছি, কেউ কিন্তু কমেন্ট ডিলিট করবা না। কমেন্ট ডিলিট করছিল জন্য আমার মন খারাপ ছিল সেই দিন, কারা কারা কমেন্ট ডিলিট করছে ওই জন্য মনটা খারাপ ছিল, বুঝলে?
হ্যালো, আমি বাড়ি যাব না, ওই জন্য একটু কেনাকাটা করতেছি, শপিং করতেছি। আর তো দুইটা দিন বাস, তারপরে বাড়ি। দেখতে পাবা তোমরা আমার বাড়ির ব্লগগুলোও দেখতে পাবা, ব্লগ ভিডিও শর্ট দেখতে পাবা। কারোর সাথে কথা বলতে হবে না, আমি বলছি তুমি শোনো। আচ্ছা তাই নাকি? হ্যাঁ ঠিক বলছো। হাই সুদীপ, কেমন আছো? সুদীপ কেমন? দেখো আরেকজন সুদীপ এসে পড়েছে, দুইটা সুদীপ, দুইজন সুদীপ। হ্যালো সুদীপ, কেমন আছো বলো? হাই, খুব ভালো আছি। বাহ, ভালো থাকলেই ভালো। সুদীপ কি খবর? আজকাল না বলে চলে যাও, আসো, ব্যাপার কি? হাত ভালো হয়েছে? ভালো তুমি? আমি পুরোপুরি ভালো বলতে পারি না, মোটামুটি মোটামুটি ভালো, পুরোপুরি ভালো না। তারপর আচ্ছা ভালো হয়ে গিয়েছে, যাক ভালো ভালো। তারপর খবর কি বলো? ডিনার হয়ে গেছে? লাইক করো একটা করে। হ্যালো, কমেন্ট করবে হ্যাঁ সবাই, কমেন্ট। ডিনার হয়ে গিয়েছে, খিচুড়ি খেলাম, বাহ সেই ভালো। ওয়েস্ট বেঙ্গলে ঠান্ডা বেশি এখন না? সুদীপ ভান্ডারি কমেন্ট করো, সুদীপ মিউজিক কমেন্ট করো। এরপরের থেকে তোমরা ট্রেনের ভিতরে লাইভ দেখতে পাবা, ট্রেনে যদি হয়তো। হ্যালো, বাকিরা কোথায় গো? আমাদের এখানে তো ঠান্ডা কম। ম্যাগনেট করছিল কিন্তু কুয়াশা ছিল, ম্যাগনেট করছিল কিন্তু কুয়াশা ছিল। আচ্ছা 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 আচ্ছা, মেঘলা করছিল এরকম হবে কি নাকি ম্যাগনেট করছিল কিন্তু কুয়াশা ছিল? আচ্ছা, আমাদের এখানে না ঠান্ডা কমে গেছে জানো তো। বৌদি তুমি একদিন একটি কালো শাড়ি পরে ভিডিও করেছিলে। আচ্ছা, স্পেলিংটা ভুল হয়েছে মনে হয়, কিন্তু কাটবা না। হ্যাঁ, ভুল হলেও ডিলিট করবা না। কারো যদি কোনো কমেন্ট ভুল হয় প্লিজ ডিলিট করবা না। হ্যাঁ, আমি বারবার বলছি ডিলিট করবা না, ডিলিট করবা না, ঠিক আছে? মেঘলা মেঘলা, হ্যাঁ ওটাই আমি বুঝলাম যে মেঘলা মেঘলা করছিল। অনেক সময় না ভুল হয় স্পেলিংটা, আমি এটা জানি। তো ভুল হয়ে গেল না কারো, সেটা দুবার লিখবা, কমেন্ট কেউ ডিলিট করবা না। হ্যাঁ, কালো শাড়িটা। কুম্ভ মেলা গিয়েছিল নাকি? আমার বর গেছিল গো সুদীপ, আমার বর গেছিল। আমার বর হচ্ছে এই তো তোমাদেরকে বললাম না, 26, 25, হ্যাঁ 25 তারিখে গেছিল আমার বর। তুমি কাকে বলছো বুঝতে পারছি না। তোমাকেই বলছি গো সুদীপ, কালো শাড়ির কথা তুমি বলছো না, বললাম তোমার মনে হয় স্পেলিংটা ভুল হয়েছে। তো যাই হোক, কাটবা না, ডিলিট করবা না। সুদীপ মিউজিক তো জানে যে ডিলিট করা যাবে না, তুমিও তো জানো, কালকে আসছিলা পরশুদিন, আমার কমেন্ট ডিলিট করা হয়েছিল পরে পুরো মানে খারাপ লাগে, আমার মন খারাপ হয়ে যায়। ও তুমি গেছো নাকি সুদীপ মিউজিক? তোমরা আজকে দুইজন খালি সুদীপ, দুইটা সুদীপ। ওই জন্য হচ্ছে আমি একজনকে বলতেছি তো দুজনকে, দুজনে উত্তর দিয়ে দিতে পারবা, নাম যেহেতু একই। তোমরা যাও নাই সুদীপ ভান্ডারী আর সুদীপ মিউজিক, তোমরা কি কুম্ভ মেলাতে যাও নাই বলো? আমার বর গেছিল, আমি তো যাইনি। এখন তো মনে হয় বন্ধ আছে, যা শুনতেছি অবস্থা, এখন তো বন্ধ আছে না? বন্ধ আছে না এখন? হ্যালো, হাই হাই, কেমন আছো মেহবুবা? হ্যালো, ওয়েস্ট বেঙ্গলে গরম পড়ে গেছে, এখানেও, এখানেও কেন জানি না। এই যে বাইকে স্কুটিতে করে ঘুরে আসলাম, কোনো ঠান্ডাই নাই তেমন, গরম পড়ে গেছে। এইখানেও এই একই অবস্থা। এবার তাড়াতাড়ি মানে ঠান্ডাটা শেষ হয়ে গেল। আমাদের শিলিগুড়ির ওই সাইডে একটু ঠান্ডা আছে, মানে ফোন করলো তো বললো আমাদের ওই সাইডটাতে একটু ঠান্ডা মনে হয় আছে, কিন্তু তাও বেশি দিন থাকবে না দেখবা। এবার ঠান্ডাটা না কোন রকম জানি একটা হইলো। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। মনে আছে দেখি আমায়, আমি তো ভাবছি ভুলে গেছো। না গো, আমি ভুলে যাই না। এই ইমোজিগুলা দিও না, হ্যাঁ মেহবুবা, তুমি না এই ইমোজিগুলা দিও না, কেমন? ইয়েলো কালারের ইমোজি দিবা না, হ্যাঁ? দেখবা সাইডে না, সাইডে তোমার হোয়াইট ইমোজি আছে, ওগুলা দিয়ে দাও, কেমন? ভালো আছো তো বলো? হ্যালো সুদীপ, কি চলে গেছো? আমি কোনোদিন যাইনি। আচ্ছা আচ্ছা, আমি কোনোদিন যাইনি, যাওয়ার ইচ্ছে আছে কিন্তু সময় হয়ে উঠছে না। চলে যাও সুদীপ, চলে যাও গো, চলে যাও, চলে যাও। সরস্বতী পুজো পরে ঠান্ডা একেবারে কেটে যাবে মনে হয়। হ্যাঁ, সরস্বতী পূজার পরে ঠান্ডা কেটে যাবে, আর নয়তো হঠাৎ করে ঠান্ডা পড়তে পারে, এই দুটার একটা হবে। হয় হঠাৎ করে অনেক ঠান্ডা পড়ে যাবে, নয়তো ঠান্ডা কেটে যাবে। সরস্বতী পূজাতে কি প্ল্যান সুদীপ ভান্ডারী, সুদীপ মিউজিক, বলো তোমাদের কি প্ল্যানিং সরস্বতী পূজাতে? বিয়ে শাদী তো হয় নাই, প্ল্যানিং কি বলো?
কেন কই, আমি তো সাদা ইমোজি পাই নাই। সাদা না গো, সে সুদীপ একটু দিয়ে দাও না গো ইমোজিগুলা, একটু এসে দিয়ে দাও, তাহলে ও বুঝতে পারবে। একটু ইমোজিগুলা দিয়ে দাও। হ্যাঁ দেখো সাইডে থাকে, হ্যাঁ আর তুমি যেখানে কমেন্ট করছো না ওখানে একটা স্মাইল আছে, স্মাইল, ওই স্মাইলের ওখানে ক্লিক করো, দেখবা অনেক অনেক তুমি কমেন্ট দেখতে পাবা, সরি ইমোজি দেখতে পাবা। ওইটা হচ্ছে হোয়াইট ইমোজি, ওইটা দিয়ে দাও, ভালো হবে। ঠিক আছে। আমি যেতে পারিনি গো। আচ্ছা তুমি যেতে পারিনি, চলে যাও, এখনও তো এক মাস বাকি, এখনও তো এক মাস বাকি। আমাদের ওখানে বাড়িতে গেলেও একটা মেলা পাবো। আমার কোনো প্ল্যান নেই। কেন প্ল্যান নেই কেন? প্ল্যান না করলে হবে আগে থেকে? বাড়িতেই থাকবো। এখানে আমাদের মেলা বসে। আচ্ছা আচ্ছা, আমাদের ওখানেও মেলা বসে জানো। একটা মানে কি বলে ওটাকে, হ্যাঁ হ্যাঁ এই ইমোজিগুলা দেখো মেহবুবা, তুমি এই ইমোজিগুলা, তুমি আমার থেকে বড় হবে না ছোট হবে আমি তো জানি না গো, আমি তোমার নাম ধরেই ডাকছি, তুমি বলে দাও আমি তোমাকে কি বলবো। ও হ্যাঁ এই তো এই ইমোজিগুলা, বুয়া বলবো, দিদি বলবো, বোন বলবো, কি বলবো, বৌদি। হ্যাঁ হ্যাঁ এই ইমোজিগুলা দিয়ে তো ভালো হবে। হ্যাঁ thank you. Mehbuba কি রান্না করেছো, কি খেয়েছো বলো? হ্যালো, কমেন্ট করো গো তোমরা। কালো শাড়িটা পরে তোমাকে খুব সুন্দর লাগছিল একদিন, সেই শাড়িটা পরে লাইভে। আচ্ছা গরমের দিন পড়ুক তারপরে আসবো, ঠান্ডাটা একটু কমুক তারপরে। ঘুম পায় যাচ্ছে, ঘুম পায় যাচ্ছে, ঘুমায় পড়বো তাড়াতাড়ি আজকে। আর সব কোথায় কি জানে, সব ভুলে গেছে মনে হয়, ঘুমায় পড়ছে। আজকে আমার ভাগ্য ভালো, আমার বউ ঘুমিয়ে গেছে। ওহো তাই নাকি? আচ্ছা সামার আর আসে না নাকি? আসে তো, আরে ওর নাম রিক, রিক নামে আসে সামার, সামার রিক নামে আসে। তোমাকে কত ডাকা ডাকে, তুমি তো কিছুই রেসপন্স দাও না ওর কথায়। ওর নামটা চেঞ্জ করছে না সামার, সামার তো চেঞ্জ করছে, তোমাকে তো রোজ কথা বলে সামার।
ও রিক নাম দিছে, রিক। আর ঠান্ডা পড়বে না, গরম পড়ে যাবে মনে হয়। আমাদের এখানে ঠান্ডা নাই, ঠান্ডাই নেই। কেন যে এত তাড়াতাড়ি চলে গেছে, ভালোই হয়েছে। আমার ঠান্ডা একদম ভালো লাগে না, ঠান্ডা ভালো লাগে না। হ্যালো স্বপন, হ্যালো, কেমন আছো বলো? তোমরা সবাই লাইক দিছো তো বলো তো? আর কি প্ল্যান করবো, বিয়ে হয়ে গেছে। ও আচ্ছা, আমি ভাবছি তোমার বিয়ে হয়নি। হ্যাঁ, আমি ওইটাই ভাবছিলাম, বিয়ে হয়নি মনে হয়। হ্যাঁ, তুমি বলছিলা কিন্তু ভুলে গেছি, কারণ অনেক কয়জন, আরও একজন মনে হয় সুদীপ নামে আসে। হ্যালো স্বপন, কেমন আছো? কমেন্ট লাইক দিও তোমরা একটা করে। হ্যাঁ না, তাও না প্ল্যান থাকে। আমার তো ইচ্ছা আছে যদি আমার ছেলের শরীর ভালো থাকে তো আমি একটু ঘুরতে বের হব, একটু আমাদের স্কুলে যাব। হ্যাঁ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমাদের স্কুলে যে প্রাইমারি স্কুলে হয় না, ওখানে একটু যাব, একটু তো যাব, পার্কে টার্কে একটু যাব ব্যাস। আমাদের ওখানে না পার্কে যায় সবাই, পার্কে গিয়ে না ফটো খিচে, মানে ফটো ফটো উঠায়। আমি তাহলে গুরুত্ব দেই না মনে হয়। হ্যাঁ, তোমাকে রোজ দিন ডাকে, রোজ দিন তোমাকে, তুমি যাইতে গেলে বলে সুদীপ যেও না যেও না, তুমি তো তাও চলে যাও দেখি। আচ্ছা, তুমি তার মানে জানো না। আমি ভালো আছি। গুড নাইট কেন? কি খাওয়া দাওয়া করেছো বলো? আচ্ছা, মেহবুবা কি চলে গেছো? লাইক দিও গো তোমরা, সব ফোনে একটা লাইক দিয়ে দাও। সবাই একটা করে লাইক দিবা, ঠিক আছে? আমিও রাইখে দেবো লাইভটা, যখন লোকজন নাই রাইখে দিই। হ্যাঁ, তোমরা যা যারা কমেন্ট করার আছো করো। না, আধা ঘন্টা থাকি না, বেশি তো হয় না, আধা ঘন্টা থাকি, তারপর আমি নিজের ভিডিও বানাবো। হ্যালো, আমারও শরীর বেশি ভালো না, বেশি সময় থাকবো না। হ্যালো, সবাই কমেন্ট করো, লাইক করো গো। Ratan Roy, hello Ratan, hello. তোমার ভাবি কেমন আছে? কেউ কিন্তু কমেন্ট ডিলিট করবে না, কেউ কিন্তু কমেন্ট ডিলিট করবে না। তোমার আভি, আভি কেমন আছে এটা বলতে চাচ্ছিল তো? আমার ছেলের কথা বলতে চাচ্ছিল না ভাবি বলতে চাইছো? কমেন্ট কিন্তু ডিলিট করবো না, হ্যাঁ স্বপন, কেউ কমেন্ট ডিলিট করবে না, ওকে? আমার যদি ছেলের কথা, আভির কথা বলো তো ভালো আছে। হ্যালো, তুমি কি লিপস্টিক ব্যবহার করো? আমাকে বলবে তো, আমার বউয়ের জন্য একটু কিনবো। আমার এটা না ব্র্যান্ডেড না, তবে ব্র্যান্ডেড যেগুলো আছে ওগুলো তো অনেক ভালো। মামা আর্থ, ল্যাকমি, এসব। ল্যাকমি নিতে পারো, ল্যাকমি খুব ভালো। ল্যাকমি ভালো, ল্যাকমি তোমার বউকে দিতে পারো, ল্যাকমি ভালো। আমি ল্যাকমের কাজল, আইলাইনার, মেবেলিন ভালো। আচ্ছা তুমি রতন ইচ্ছা করে কমেন্টটা ডিলিট করলা না, তুমি কি কমেন্ট ডিলিট করাই তোমার কাজ নাকি? কেন এটা করলা রতন? আমার এরকম করে কমেন্টটা ডিলিট করে তোমার কি লাভ হলো? ইচ্ছা করে মানুষের ক্ষতি করতে আসো, দেখবা মানুষের ক্ষতি করো না, নিজের ক্ষতি কোন দিক দিয়ে হয়ে যাবে টেরও পাবা না, বুঝলা রতন? যদি লাইভটা দেখতেছো তো বললাম, কমেন্টটা ইচ্ছা করে ডিলিট করলা তো। মানুষকে রাগানো, মানুষকে কষ্ট দেওয়া এটা ঠিক কথা না, বুঝলা? এমনভাবে ফ্যাসাদে পড়বা বুঝতে পারবা না, দেখে নিও। ঠান্ডা নেই বলে সোয়েটার পরে বসে আছো? না না, মানে কিছুদিন আগে এমন ঠান্ডা ছিল যে আমি এখানে বসে দুইটা তিনটা সোয়েটার, চাদর, কম্বল নিয়ে বসতাম। তোমাদের দুজনকে আমি ব্লক করে দিচ্ছি, সুদীপ এবং রতন এবং হচ্ছে ইসেকে, দুজনকেই। ইসে স্বপন, তুমি কমেন্ট ডিলিট করছো না, আমার তোমাদের দরকার নেই, তোমরা আসো মানুষের ক্ষতি করতে, তাই জন্য তোমাকে আমি ব্লক করে দিচ্ছি। মানা করলাম যেন ইচ্ছা করে আরো ইসে করলো, ব্লক করলো, ইসে করলো, ডিলিট করলো। তোদের মতো ছ্যাবলামির আমার কিসের দরকার নেই, আমার দরকারই নেই। অভদ্রগুলো আসে মানুষের ক্ষতি করতে, তোরা অভদ্র এক একটা, দেখতেছিস তো লাইভ, এক একটা অভদ্র। আসতে হবে না তোদের ভাগ, আমাকে খালি রাগানো না, ওই জন্য আমার লাইভে আসতে ইচ্ছা করে না। ওরা ইচ্ছা করে মানুষের ক্ষতি করতে আসে। ঠিক আছে, আমি না যাবো গা। সুদীপ, তুমি আমাকে বাই বলে দাও, গুড নাইট বলে দাও, রাখছি আমি, হ্যাঁ।
চলো Sudip, bye bye, good night, রাখছি আমি, ওকে বাই বলো আমাকে, আমি রাখি। আমি না, আমার শরীরটা ভালো লাগছে না, তো আমি <clears throat> শুয়ে পড়বো। আচ্ছা, আর 5 মিনিট অবশ্য থাকা যেতে পারে। বৌদি 12টা পর্যন্ত থাকবে না গো, 12টা পর্যন্ত আমি থাকবো না। আমি এই যে সবাই কমেন্ট ফমেন্ট করে করে ডিলিট করে দিচ্ছে না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমার রাগ হচ্ছে, আমি থাকবো না 12টা পর্যন্ত থাকবো না গো। আমি ভিডিও বানাবো, তাও আমার ভালো হবে। <clears throat> আমার গলার ভয়েসটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি ওদের দুজনকে মানা করলাম, ওরা মানা করার সঙ্গে সঙ্গে ইচ্ছা করে ইসে করে দিল, ডিলিট করে দিল। তা তুমি আমাকে বাই বলে দাও, রেখে দিই। হ্যাঁ দেখি কালকে পরশুদিন আমি জানি না, আর নাও আসতে পারি। আমার না দরকার নেই, আমার অনেক অনেক লোকের দরকার নেই, যে অল্প অল্প লোক থাক কিন্তু আমার ভালো চাক, যারা আমাকে ভালোবাসে পছন্দ করে তারা থাক, আর বাকি ওই আসবে শয়তানি করবে কমেন্ট ডিলিট করবে ওসব আমার দরকার নেই। আজ তোমার ইউটিউবের শর্ট ভিডিও ওগুলো সব দেখেছি, thank you, thank you so much, অনেক অনেক thank you. আর একজন, আচ্ছা কে একটা লাইক দিয়ে আবার আনলাইক করে দিল, ভাই লাগবে না, অত বড় মন ভাবা যায়, লাইক দেয় তারপর আবার একটা আনলাইকও দিয়ে দেয়, লাইক দিয়ে আবার লাইকটা নিয়ে নেয়, ভাবো কত বড় মন। হ্যালো, আমি লাস্ট 3 মিনিট থাকবো, আর দিলে খুব খুশি হবে তো? খুশি কেন হব না গো, খুশি না হয় কি পারা যায়? লাইক কমেন্টের জন্যই তো থাকি, তাই না? লাইকের জন্য তো থাকি, যদি লাইকটা আসে তো ভালো লাগবে আমার। দুজনকে হচ্ছে ব্লক করে দিলাম, আরও আবার দুজন এসে ইয়ে হলো, আমার দরকার নাই অং বং চং, দরকার নেই আমার। ঠিক আছে, বাকি সবাই ফাঁকি দিল আজকে আমাকে, বাকি সবাই ফাঁকি দিল কোন শালা আমার ক্ষতি করতে, আমি ইসে ব্লক করে দিছি, ব্লক করে দিছি গো।
হ্যালো, কারা কারা আছো একটু হাত তোলো গো। জামাই কল দিয়েছিল গো, তাই চলে গেছিলাম। হ্যাঁ, ভাবলাম এরকম কিছু হবে। না, আমি না লাইভটা তাছাড়াও রাখবো, বাস আর 2 মিনিট থাকবো, তারপরে না আমি সত্যি লাইভটা অফ করে দেবো, কারণ লোকজন নাই না। আমি তার চেয়ে বরং ভিডিও বানাই, কাজে দিবে আমার। অনেক ভিডিও বানাতে লাগবে, এডিট করতে লাগবে। চলো গো, আমাকে সবাই বাই বলে দাও, ঠিক আছে? আবার যদি আসতে পারি কালকে আসবো, আবার নাও আসতে পারি। রাতে খাইছো? হ্যাঁ গো, তোমাকে কি বলবো গো, বৌদি বলবো কি না কি বলি বলো তো? নাম ধরে ডাকবো না বৌদি? তুমি আমাকে ছোট হবা না বড় হবা আমি তো জানি না। হ্যালো, আমি তোমার ছোট। আচ্ছা, তাহলে তোমার নাম ধরেই ডাকবো, কেমন? তাহলে তোমার নাম ধরেই ডাকবো আমি। আমার এত বছর বছর বয়সে বিয়ে হয়েছে। ওহো, কি কষ্ট রে। কত সালে বিয়ে হয়েছে তোমার? এত ছোটতে কেন বিয়ে করে নিছো? কি দুরবস্থা, তাহলে তখন আরো কষ্ট। হায় রে কপাল। হ্যাঁ, তাহলে তো তুমি আমার থেকে ভালোই ছোট হবে গো। গুড নাইট বৌদি, কালকে সকাল সকাল চলে আসবো। কালকে সকাল সকাল চলে আসবো, ঠিক আছে। Good night, bye bye, সবাই ভালো থেকো, ঠিক আছে? আর যারা যারা ফাঁকি দিলা তারা কাজটা খুব খারাপ করলো, ফাঁকি দিলা আমাকে। চলো বাই বাই, গুড নাইট। হ্যাঁ মেহবুবা, গুড নাইট, ভালো থেকো। হ্যাঁ চলো বাই। বাসা থেকে দিল, কি করব, বড় বোন পালিয়ে বিয়ে করেছে, তাই আমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিল। ওহো, এইটাই না ভুল করে গো গ্রামের লোকজনগুলো, না এই জিনিসটা ভুল করে। বিয়ে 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 দিয়ে দেয় তাড়াতাড়ি করে। Good night, okay good night, এক লাইক কর দো। পাতার লোক। বৌদি আমার উপর রাগ করোনি তো? না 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 ভাই, তোমার উপর রাগ করিনি গো। তোমার উপর আমি কেন রাগ করবো? যারা কমেন্ট টমেন্ট একটু ইসে করে তাদের উপর একটু রাগ হয়ে যাই, কী করবো বলো? এমনি আমার ভিউজ টিউজ সেরকম একটা হয় না, এবার যদি কমেন্ট ডিলিট করে। ওকে গুড নাইট, ভালো থেকো। হ্যাঁ চলো বাই সবাইকে। আর আর কারা আছো বাই বলে দাও। Thank you, thank you, চলো বাই বাই। হ্যাঁ রাখছি তাহলে, রাখি। আর কেউ বলবে গুড নাইট?
আর কেউ গুড নাইট বলবা কি? রাখি তাহলে।